ড্রাইভার সাহেব, গাড়িটা আস্তে চলান, আস্তে। হারুন, একটু তাড়াতাড়ি যাও, অনেক কাজ আছে।
আসসালামু আলাইকুম। আরে খান সাহেব দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে?
কি ব্যাপার আপনাদের সবার গালাত মালা, আবার গরুর গালাত মালা? খান সাহেব বিয়ের শাদী নাকি?
আরে বাবা, তুমি বোঝো না কিছু। আমার কি বিয়ের বয়স আছে? সামনে যে কুরবানির ঈদ, ফ্রিজ কিনছি, কুরবানির গরু কিনছি কুরবানি দেওয়ার জন্য।
ও বুঝতে পারছি খান সাহেব, সামনে যে কুরবানির ঈদ, এটা তো আমার মাথায় ছিল না।
আরে বাবা, তোমার তো মাথায় থাকবো না কুরবানি। জীবনে তোমরা কোনোদিন কুরবানি দিছ? তোমার বাপ কি কুরবানি জীবনে কিনছিল এক একটা?
খান সাহেব আপনি এটা কি বললেন? আমি আপনাকে বললাম ভালো কথা, আর আপনি কত কি বললেন, এটা কি কথা হলো?
এ কথা হলো না মানে? তুমি শুভ কাজ এসে বাধা দিলা, তোমার কাছে তুমি যাও। জ্ঞান দিতে আইছে।
আজকাল মানুষ ভালো কথা বলতে নেই, বললাম ভালো কথা, তাই বাপ তুলে কথা কওয়া শুরু।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মামু।
বলেন বাবা, বলেন।
গরু দেখা যায়, গাড়িতে আবার ভিডিও দেখা যায়,
আরে বাবা, কুরবানির গরু কিনে নিয়ে এলাম বাবা।
কুরবানির গরু।
ফ্রিজ লাগবো না, এই জন্য ফ্রিজও নিয়ে এলাম।
তাই মামু?
হারু, হ্যাঁ হারুন, তুমি গরুটা নিয়ে যাও, এটা খাবার দাবার ব্যবস্থা করো, গরু ভুসি টুসি খাওয়াও, যাও।
মামু
কও ভাগ্না,
গাড়ি থেকে নামে সাইডে আসেন, কথা আছে।
কথা আছে?
হ্যাঁ মামু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ভাগ্না, কি বান্না কবার চাইলে যে গাড়ির থেকে নেমে আসো মামা, কথা আছে।
মামু
কও, কি কথা কবা কও।
ওই বলছিলাম কি মামু, ওই যে কুরবানি দিবেন না?
হ্যাঁ কুরবানি দিব তো।
কুরবানিতে তো তিন ভাগ করবেন, করবেন না?
হ্যাঁ হ্যাঁ
এই ডাউনার যে ভাগটা আছে না মামু, ওই ভাগত না আমাকে একটু না মাংস বেশি করে দিও।
হ্যাঁ হ্যাঁ আছে আছে। এ মামার বাড়ির আবদার পাচ্ছে না, যদি না বেশি করে মাংস দিও। দেখলে না ফ্রিজ কিনে নিয়েছি, তিন ভাগ করবো, তিন ভাগ।
হ্যাঁ।
এক ভাগ মসজিদে দেবো, আর দুই ভাগ, এক ভাগ নর্মালে রাখবো, আর এক ভাগ ডিবে রাখবো।
মামু, এই ডিবি রাখবেন মানে?
ও ডিবে রাখবে না মানে? কুরবানি 2 লাখ টাকা দিয়ে কিনছি, তোমাকে গোস্ত দেওয়ার জন্য? আরে বেটা, যখন 200 টাকা কেজি আসলো তাতে তো গোস্ত মাংস দেইনি, এখন তো 700 টাকা কেজি। গোস্ত দেওয়ার টাইম আছে এখন।
মামু,
তো
মানুষের পায়ে না দিবা, আমি তো ভাগ্নে, ভাগ্নাকেও দিবা না? আমরা কি পাই না? আমরা তো ভাগ পাই, সেই ভাগত থেকে আমাকে বেশি করে দিবা।
পাও, আমি কি করছি পাবা না? তোমার ভাইয়ের বাসি বিয়ে আছে না ঈদের পরের দিন, ভাগ্নে বউ সাত করে আইসে দাওয়াত খাওয়াই দেবো, কিন্তু সোল বলতেন আনো না। হিসাবের প্লেট কিন্তু 3 টাকা পিস একটা প্লেটের দাম, বুঝছো? সকালে যেন আসো না, দুপুরবেলা দাওয়াত খেতে আসো, তাও গোস্ত দিয়ে পাওয়া না।
মামু, গোস্ত দিবার পাবা না?
হ্যাঁ, না না না, গোস্ত দিয়ে পাওয়া
এলাকার বাসীর হক আছে না?
আছে তো, এলাকার মানুষের হক আছে, আকিসে আছে না নাতিসের। আর ওই আকিসের সময় এলাকার মানুষের দাওয়াত করে আকিসের সময় খাওয়া হয়, তাহলে আত্মীয় স্বজনের হক আদায় হলো না, এলাকাবাসীর মানুষের হক আদায় হলো না, শিবিয়েও হলো, আকিককেও হলো, কুরবানি হলো, এই একই মাংস দিয়ে সব পার করা গেল। বোকা বুঝে না বেটা, আলাদা আলাদা খরচ করলে কত টাকা গেল অনেক, এক খরচে সব পার। সময় নাই এখন, আমি জায়গা দাওয়াতের দিনে আসিস, সকালে যেন আসিস না, দুপুরবেলা আসিস।
কি মামু রে, হ্যাঁ মামু, মামু এনকা মামু মানুষের আছে, হ্যাঁ আমার মামুর নাগান আরো মানুষের মামু আছে। কি হার কিপ্টের কিপ্টে, হ্যাঁ কুরবানির গোস্তটা বাসি বিয়ে করবে, কুরবানির গোস্তটা আকিকা করবে, ওইটা মানুষকে বলে দিবে না, দাওয়াত করে খেলি বলে মানুষ খুলে না যাবে। কিপ্টের কিপ্টে, এনকা মামু যেন মানুষ থাকে না আমার মামুর মতন।